আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমাদের নায়ক অনন্ত জলিল ভাইয়ের জন্য। আপনারা জানেন যে অনন্ত জলিল, উনি একজন গার্মেন্টস ব্যবসায়ী। ওনার হয়তো আরএমজি সেক্টরে অনেক অবদান আছে। কয়েকদিন আগে উনি, he was blasted before media regarding bank loans. And the complaint was that he don't get any loans from the government, like banks. এটা কেন? কারণ সরকার এই ব্যাংকিং সেক্টরে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য অনেকগুলা পদক্ষেপ নিয়েছে। আমার পরিবারও একটা ভিকটিম এই কারণে, কারণ কিছু পয়সা আটকে আছে ব্যাংকের ভিতরে, তোলা যাচ্ছে না। তো উনি বলছেন যে উনি লোন পান নাই, উনি লাইক খুবই ক্ষুব্ধ কণ্ঠে এবং সরকারকে দোষারোপ, সব শেষ করে দিলেন, গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে অর্থাৎ সরকারের কারণে। আমরা প্রশ্ন তুলছিলাম যে আপনি এক্সপোর্ট করেন শত শত মিলিয়ন ডলার, তো বেতন দিতে গেলে লোন নিতে হবে কেন? এটা পৃথিবীর কোন দেশে এই নিয়ম আছে? একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী যিনি 100 কোটি টাকা খরচ করে দিন the day নাকি ছবি একটা উনি করেছেন, হার্ট বের করে দেখাইছেন। তো এটা কেন? মানে প্রশ্নটা ছিল এই জায়গাতে, আপনি বেতন দিতে পারেন নাই আপনার বিজনেসের যারা এমপ্লয়িজ আছে তাদের জন্য, বাট ব্যাংক লোন দেয় না, ব্যাংক লোন নিয়ে বেতন দেন, এটা আবার কেমন ইন্ডাস্ট্রি? এই প্রশ্নটা তুলেছিলাম আমরা, কারণ the way he talked about it. Ladies and gentlemen, আজকে আবার আপনারা জানেন যে garments industry flourishing right now, shining, exports, I mean, increased by some যুক্তরাষ্ট্রে, I mean, by 46% into the United States. আজকের খবরটা আপনি দেখেন, আমি নিয়ে আসলাম, সেটা হচ্ছে Bangladesh RMG exports to the European Union soar 61% to 1.91 billion, I mean, euros in January. Can you imagine? যুক্তরাষ্ট্রে নজিরবিহীনভাবে যেটা মনে করা হয়েছিল যে গার্মেন্টসের ইন্ডাস্ট্রি সম্ভবত মুখ থুবড়ে পড়বে, দেশের অরাজক অবস্থা, যেহেতু স্টেবল গভর্নমেন্ট নাই, বাট রীতিমতো মানে পাল্লা দিয়ে প্রতিযোগিতা করে এক দেশ থেকে আরেক দেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রির এক্সপোর্ট বেড়ে যাচ্ছে। আনবিলিভেবল ঘটনা, রাইট? সরকারের শৃঙ্খলার কারণে অনেক ক্ষেত্রে অর্থনৈতিক সেক্টরে যুক্তরাষ্ট্রে 46%, দেখেন আপনি, ইউরোপিয়ান ইউনিয়নে 61%। তারপরে গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিকরা বেতন দিতে পারে না কেন? এবং উনি প্রতি মাসে 12 কোটি টাকা শুধু বেতনই দেন, মনে নাই? উনি বলছে, আপনার গর্ব করে বলছে। তো এই ব্যক্তি, তাহলে আপনার টাকা কোথায়? আবার প্রশ্ন উঠলো, এটা আমি আবার প্রশ্নটা তুললাম, তাহলে আপনার টাকা কোথায় যায়? আপনাদের শত million dollar, either you kept this money in foreign banks or you did something silly. Either way, something got to be right in this case. Otherwise, আপনারা এই গার্মেন্টস, এর জন্য আমি বলছি, গার্মেন্টস ইন্ডাস্ট্রির একটা কমিশন গঠন করে তদন্ত করা হোক, কারণ এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির লুটপাট, ব্যাংকিং সেক্টরকে ধ্বংস করা, টাকা পাচার থেকে শুরু করা, ফ্যাসিস্টদেরকে ক্ষমতা রাখা থেকে শুরু করা, সব ধরনের দুর্বৃত্তায়নে গার্মেন্টস ইন্ডাস্ট্রি জড়িত। এটার জন্য একটা তদন্ত হয়। আমি প্রবাসী যারা আছেন, আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সেদিন ইন্টারভিউতে বলেছেন, উনি বলছে কি, মনে আছে ভিডিওতে, যে 84% রেমিটেন্স নাকি উনি দেয় আপনার গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে, অথচ মূল রেমিটেন্স আপনার এই প্রোভাইড করে হচ্ছে আমাদের প্রবাসী যারা আছেন। এবং ৭১ টেলিভিশনে এবং মানব জমিনের সাথে সাক্ষাৎকারে আমাদের আরিফ ভাই, উনি ৭১ টেলিভিশনের সামনে উনি কি করে, উনি প্রশ্ন করেছেন এবং প্রশ্ন উত্তরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন যে রেমিটেন্সে গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে আয়কৃত অর্থ যুক্ত হয় না। রেমিটেন্স শুধুমাত্র প্রবাসীদের পাঠানো মানে পয়সাটাকে রেমিটেন্স আমরা বলি। সুতরাং এক্সপোর্টের খাত থেকে এটা আমরা রেমিটেন্স হিসাবে ধরি না, এটা অন্য খাতে। সুতরাং দেখেন, দিনে দুপুরে না জেনে এতদিন ধরে বিজনেস করে একজন মানুষ কিভাবে মিথ্যাচার করে গেল আপনাদের চোখের সামনে। প্রশ্ন হলো, এত টাকা আপনি মানে ব্যবসা করেন, টাকা কোথায়? Where is the money? That's the biggest question right now. এটা তদন্ত করা দরকার, এই সেক্টরে কতটা লুটপাট করেছে তারা এই বিগত 15 থেকে 20 বছরে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।